তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি। লাইট ভাই করলেও ফাটে না ভাই।
এ ভাই কি করেন ভাই, কি করেন
ষোলো টাকায় কিনে ষাট টাকা সত্তর টাকা বিক্রি ভাই।
এ ভাই?
আঠারো পয়সায় কিনে এক টাকা দুই টাকা বিক্রি। প্লাগ দুই টাকা ষাট পয়সায় কিনা দশ টাকা বিক্রি ভাই। পাঁচ টাকায় কিনা বিশ টাকা বিক্রি
ভাই শীতের সময় বলে ভাই ইলেকট্রিক মালের দাম সব কমাই দিয়েছেন ভাই।
ভাই। এক টাকা দুই কয়েল দুইশো টাকা।
দুই কয়েল দুশো টাকা,
মার্কেট চ্যালেঞ্জ ভাই। সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। একটা বাসা বাড়ি অয়েলিং করতে অন্য দোকানে যদি এক লাখ টাকা বিল, আপনার কাছে আসলে কত বিল হবে?
চল্লিশ হাজার টাকা ভাই। ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। রং বেরঙের কালার
কালারিং লাইট ভাই। তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি, বত্রিশ টাকায় কিনে আশি টাকা একশো টাকা বিক্রি, একশো আটান্ন টাকা কিনে পাঁচ বছরের গ্যারান্টি, চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি, পাঁচ বছরের গ্যারান্টি মাত্র পঁচানব্বই টাকা পিস কিনা ভাই। ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি। আমরা যে রেটে মা ইলেকট্রিক আপনাদেরকে প্রোডাক্ট দিতেছি এই রেটে মার্কেটে কোনো জায়গায় পাইবে না। যদি কোনো জায়গায় পান ভাই ব্যবসা ছাইরা দিব। এই জায়গায় একুশ টাকায় কিনা ষাট টাকা সত্তর টাকা বিক্রি, দুই কয়েল চারশো টাকা।
ষাট টাকা সত্তর টাকা বিক্রি।
সুজের মধ্যে আমাদের কাছে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট, দশ টাকা পিস কিনা। এলাকা থেকে কিনতে গেলে লাগে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা, আমাদের কাছ থেকে নেবেন আঠারো টাকা পিস মাত্র।
সানি ভাই কই রে, সানি ভাই কই?
এই যে ভাই আয়ে পড়ছি
ওরে ভাই কত কালেকশন রে ভাই করেছেন
ভাই, বহুত কালেকশন ভাই।
ভাই। শীতের সময় বলে ভাই ইলেকট্রিক মালের দাম সব কমাই দিয়েছেন ভাই।
ভাই সব কমাই দিছি ভাই, মার্কেটের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেটের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ।
এই যে ভাই জগ নিয়ে আসছি ভাই, শীতের জগ।
শীতের জগ ভাই, ভাই শীতে এইগুলো অনেক লাগে ভাই।
জি ভাই শীতের জগ অনেক লাগে ভাই,
ভাই এগুলো তো আমরা খুচরা চার পাঁচশো টাকা কিনি, আজকে আপনি কত দেবেন ভাই?
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকা। কি বলেন ভাই?
একটা জগ নেবেন মাত্র সত্তর টাকা কিনা।
ভাই আপনার কাছে ইলেকট্রিক মাল কি কি কালেকশন আছে ভাই?
ভাই আমাদের কাছে একতলা বিল্ডিং থেকে পাঁচতলা করতে যা যা ইলেকট্রিকের প্রোডাক্ট লাগে এ টু জেড সব পাইবেন, এ টু জেড সব কালেকশন আছে আমাদের কাছে।
সব কালেকশন আছে ভাই। একটা দোকান সাজাতে যত কালেকশন সব কালেকশন পাবে তো ভাই।
জি ভাই সব পাইবেন আমাদের কাছে ভাই।
আর এ পাশে ভাই কি রে ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই, লাইটের রাস্তা না ভাই।
এগুলা তো ভাই লাইটের রাস্তা না ভাই। জি ভাই লাইটের রাস্তা না।
ওরে ভাই
এই যে ভাই রং বেরঙের কালারিং লাইট ভাই।
রং বেরঙের কালার,
এরপরে ভাই এই যে দেখেন L E D light, A C D C, A to Z সব লাইট ভাই, সব ভাই।
L E D light, A C D C light সব আছে ভাই। আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. এই যে ভাই দুই নাম্বার গেট, দুইশো দুই নাম্বার দোকান মা ইলেকট্রিক।
দুই নম্বর গেট, মা ইলেকট্রিক। হ্যাঁ, আর এখানে আসলে একদম কম দামে সব কালেকশন পাবে তো ভাই।
জি ভাই, জি ভাই কম দামে সব কালেকশন পাবে ভাই। এই যে ভাই সুপার গ্লোব মাত্র তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, বিশ টাকায় বিক্রি ভাই।
তিন টাকা কিনে এ ভাই লাভ আর লাভ এই ব্যবসায় ভাই,
এই ব্যবসা হয়েছে তিন গুণ চার গুণ লাভ, কোনো লস এরিয়া নাই, কোনো লস এরিয়া নাই।
কোনো লসেরই নেই। এটা কি ভাই?
এই যে ভাই রয়্যাল প্লাগ দুই টাকা ষাট পয়সায় কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা বিক্রি ভাই।
দশ টাকা বিক্রি।
ইলেকট্রিকের সর্বপ্রথম হয়েছে গিয়ে সুইচ সকেট। আমি সুইচ সকেট দিয়ে শুরু করে ধাপে ধাপে সব দেখাই আপনাদেরকে সব।
সব দেখাবেন। হ্যাঁ, আজকে ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, দেখেন পুরো লাইভ জুড়ে গেল, ভিডিও জুড়ে খালি অফার আর অফার।
এই যে ভাই, জি এই যে ভাই পাঁচ টাকায় কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা
এই যে ভাই কালারিং সুইচ সকেট যারা চায় তাদের জন্য ছয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
বিক্রি
এই যে ভাই আমাদের ইজি ওয়ান একটা brand, Easy one এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
easy one.
এই যে ভাই
আচ্ছা নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো
এই যে এই দেখেন ইজি ওয়ান পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি,
ইজি ওয়ানের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। জ্বালায় পরে যা আনবেন আবার নতুন নিয়ে যাইবেন, নতুন নিয়ে যাইবেন।
নতুন নিয়ে যাবে। আচ্ছা,
এই যে ভাই, যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের সুইচ সকেট চায়, সুপার স্টার, ওয়ালটন সব আছে, সব আছে।
সব আছে,
এই যে ভাই তিন টাকা দামের টুপিন প্লাগ, তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি।
বিক্রি।
এই যে ভাই কালারিং টুপিন প্লাগ, তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি।
বিক্রি
এই যে রাবার প্লাগ মাত্র নয় টাকা পিস কিনা। এই যে জি, যারা হেভি কিছু মাল নিতে চান, হেভি টুপিন প্লাগ মাত্র বারো টাকা পিস কিনা, মাত্র বারো টাকা কিনা।
নয় টাকা বিক্রি বলে দেবেন, বারো টাকা। আচ্ছা, হোল্ডার
তারপর কিছু হোল্ডার দেখাই। এই যে ভাই কালারিং হোল্ডার মাত্র ছয় টাকা পিস কিনা, ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি।
বিক্রি।
জি।
আচ্ছা,
তারপর
এ ভাই এটা কি রে ভাই? এগুলো
এই যে ভাই ক্যাপাসিটার ভাই মাত্র মরা ফ্যান যাতা করবো মাত্র বত্রিশ টাকায় কিনে আশি টাকা একশো টাকা বিক্রি।
মরা ফ্যান বিক্রি।
এই যে থাইল্যান্ডের ক্যাপাসিটার মাত্র বত্রিশ টাকা কিনা।
আচ্ছা,
এই যে ভাই একটা ক্যাপাসিটার ভাই, এই যে দেখেন দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি। আচ্ছা
নুহ নবী যে আমলের যে পুরাতন ফ্যানগুলা বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর আগের যে ফ্যানগুলা খটখট করে ঘুরে, ওইগুলোর হাই স্পিডে ঘুরাইব, হাই স্পিডে ঘুরাইব।
আচ্ছা, হাই স্পিডে করবে,
সে আছে আমাদের কাছে বাটাম হোল্ডার মাত্র দশ টাকা পিস কিনা, এরপর দশ টাকা পিস কিনা।
দশ টাকা পিস,
তারপর এই যে ভাই এই বাটামগুলা একটা এলাকা থেকে কিনতে গেলে লাগে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা, আমাদের কাছ থেকে নেবেন আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস।
আঠারো টাকা,
যারা আমাদের কাছ থেকে সুইচ গার্ডের বোর্ড নিতে চায়, একটা কিনতে গেলে তিরিশ টাকা চল্লিশ টাকা, আমাদের কাছ থেকে নেবেন পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা কিনে
ভাই সার্কিট ব্রেকার ভাই এটা সিঙ্গেল একটা কিনতে গেলে ভাই কত লাগে?
দুইশো তো লাগেই,
দুইশো, আমাদের কাছ থেকে নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
জি টেস্টার আছে এই যে ভাই মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা, টেস্টার আছে না ভাই? ষাট টাকা পিস।
যারা দুই মাথা টেস্টার নিতে চায় এই যে ভাই মাত্র চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, এই যে চোদ্দ টাকা কিনে একটা বাসা বাড়ি অয়েলিং করতে অন্য দোকানে যদি এক লাখ টাকা বিল, আপনার কাছে আসলে কত বিল হবে?
চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন আপনি।
চল্লিশ হাজার টাকা গ্যারান্টি তো ভাই। ভাই অনেক প্রবাসী ভাইরা আছে, তার শখের টাকা দিয়ে একটা ফ্ল্যাট বাড়ি করে ভাই।
জি জি
ভাই এই ফ্ল্যাট বাড়ি তো সবসময় তো ব্র্যান্ডের কালেকশন লাগে, আপনাদের কাছে কি তারা বিদেশ থেকে অনলাইনে মাল নিতে পারবে ভাই?
জি ভাই আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা বিদেশ থেকে প্রবাসী ভাই আছেন তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে দেখে আমাদের কাছ থেকে মাল অর্ডার করবেন।
তাদের
চ্যালেঞ্জ, আমরা যে রেটে মা ইলেকট্রিক আপনাদেরকে প্রোডাক্ট দিতেছি এই রেটে মার্কেটে কোনো জায়গায় পাইবেন না। যদি কোনো জায়গায় পান ভাই ব্যবসা ছাইরা দিব, এই জায়গায় দাঁড়ায় কইলাম জবান ভাই।
জবান
স্ক্রু মাত্র আঠারো পয়সায় কিনা এক টাকা দুই টাকা বিক্রি।
স্ক্রু বিক্রি,
জি। তারপর আমার কাছে আছে এই যে ভাই ফ্যান রাবার পঞ্চাশ পয়সা কিনা বিশ টাকা বিক্রি।
ফ্যান রাবার বিক্রি, দেখেন
জি। তারপর আমার কাছে আছে ভাই মোটরের সুইচ একশো আটান্ন টাকা কিনা পাঁচ বছরের গ্যারান্টি, চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি।
মোটর সুইচ বিক্রি,
জি। যারা ভাই আমাদের কাছ থেকে সিক্স পিন নিতে চান এই যে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস কিনা।
সিক্স পিন পঁয়তাল্লিশ টাকা,
এই যে ভাই বাহান্ন টাকা পিস কিনা।
এই যে সুপার স্টার আছে।
সুপারস্টার
জি, তারপর আমাদের কাছে আছে অনিক ভাই, দশ বছরের গ্যারান্টি, একশো দশ টাকা কিনা।
দশ বছরের গ্যারান্টি, একশো দশ টাকা কিনা।
জি, তারপর আমাদের কাছে আছে সিরামিকের পাথরের ভাই।
পাথরের
জি, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র পঁচানব্বই টাকা পিস কিনা।
পঁচানব্বই টাকা পিস কিনা।
জি, তারপর আমাদের কাছে আছে কস্টিপ, মাত্র ভাই ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি।
কস্টেপ, হ্যাঁ ভাই। এ ভাই কি বলেন ভাই,
ভাই মাত্র ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি।
জি,
আর মাল্টিপ্লাগ কত থেকে শুরু ভাই?
মাল্টিপ্লাগ ভাই, এই যে ভাই মাত্র একুশ টাকায় কিনা ষাট টাকা সত্তর টাকা বিক্রি, ষাট টাকা সত্তর টাকা।
হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা বিক্রি।
এই যে পঞ্চাশ টাকা, এই যে এটা আছে একটা সত্তর টাকা, এটা আছে একটা নব্বই টাকা।
আচ্ছা পঞ্চাশ টাকা, সত্তর টাকা, নব্বই টাকা,
এই যে ভাই এই একটা multiplug, fridge, computer, laptop, oven চালানোর জন্য সব চলবে ভাই।
সব চলবে।
এটা কিনতে গেলে এলাকা থেকে কত লাগে?
আচ্ছা আচ্ছা ভাই তিনশো চারশো নর্মালে লাগে, চারশো তো লাগেই।
নর্মালি আমার কাছ থেকে নেবেন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা রে ভাই, এদের খালি লাভ আর লাভ এই ব্যবসা ভাই,
লাভ আর লাভ। যারা ভাই মিটার মাল্টি নিতে চায় একশো নব্বই টাকা পিস কিনা, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি
দুই বছরের গ্যারান্টি। ভাই এই শীতের সময় তো ভাই তার লাগে ভাই, তারের কালেকশন আছে ভাই?
ভাই, এ টু জেড সব কালেকশন।
সব আছে ভাই।
এই যে ভাই এক গজ তার কিনতে গেলে ভাই কত লাগে?
ওরে ভাই, ভাই সর্বনিম্ন তিরিশ টাকা লাগে,
সর্বনিম্ন তিরিশ টাকা। আমার কাছ থেকে নেবেন এক টাকা, এক টাকা, এক টাকা, মাত্র এক টাকা, দুই কয়েল দুইশো টাকা, দুই কয়েল দুইশো টাকা।
এক টাকা, দুই কয়েল দুশো টাকা। কি বলেন রে ভাই, আজকে কি মাথা ঠিক আছে ভাই?
ভাই যারা গরোয়া ভাই মাথা ঠিক আছে, আজকে আজকে ভাই ইলেকট্রিক ব্যবসার গুমুর ভাই ফাঁস করে দিব, গুমুর ফাঁস করে দিব ভাই।
কোম্পানি বলেছে না ভাই আপনারে গোবর ফাঁস? আচ্ছা ভাই এগুলো কি তার
এই যে ভাই গড় ওয়ারিং এর তার লাল কালো ভাই কিনতে গেলে কত লাগে?
ভাই লাগে তো সর্বনিম্ন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার,
সর্বনিম্ন দুই হাজার, দুই কয়েল চারশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুই কয়েল চারশো টাকা, দুই টাকা গজ কিনা মাত্র।
দুই কয়েল চারশো টাকা, চারশো টাকা। আচ্ছা আচ্ছা, খালি লাভ।
জি, যারা যারা এই যে ভাই যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের তার নিতে চায়, বিআরবি, বিজলি, পলি, এসকিউ, এ টু জেড সব পাইবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই।
আর ভাই বিজলি তার আছে? সব আছে সর্বোচ্চ ডিসকাউন্টে। গ্যাং সুইচ আছে না ভাই? গ্যাং সুইচ,
এই যে ভাই গ্যাং সুইচ ভাই, এই যে ভাই দেখেন গ্যাং সুইচ ভাই, এটা হচ্ছে স্যাম্পল, গোডাউনে অনেক ভাই।
ওরে ভাই এদের গ্যাং সুইচের রাজ্য আপনার ভাই। এগুলো কি স্যাম্পল? আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই
জি ভাই আমি বইলা দেই, গ্যাং সুইচের মধ্যে আমাদের কাছে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট এবং গ্যারান্টি আছে পঞ্চাশ বছর, যেই কোনো সমস্যা হোক নতুন পাইবেন আবার, একদম সম্পূর্ণ নতুন।
পঞ্চাশ পার্সেন্ট নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আবার অনেক অনেক দেখেন তারের কালেকশন আছে।
জি
হ্যাঁ ভাই এ আপনার দেখেন হিউজ পরিমাণ তারের কালেকশন।
জি জি
যারা ভাই এই ইলেকট্রিক ব্যবসা ভাই চরম লাভের ব্যবসা কেন ভাই?
ভাই চরম লাভের ব্যবসা বলতে গেলে যেরকম আপনারা বুঝাই, এই একটা সুপার গ্লু কিনা পরে কত ভাই? তিন টাকা, বিক্রি বিশ টাকা, লাভ কয় টাকা? পাঁচ গুণ লাভ ভাই, লসের কোনো ইয়া নাই।
পাঁচ গুণ লাভ ভাই। তাহলে তো অন্য অন্য ব্যবসা থেকে এই ব্যবসা করা ভালো না ভাই?
এই ব্যবসা ভালো। আর ভাই আমি একটা কথা বলি, যারা বেকারত্ব ভাই আছেন, যে বাসায় বসে রয়েছেন কি ব্যবসা করবেন কিন্তু কোনো ধারণা পাইতেছেন না, ভাই তারা আমাদের কাছে আসেন, আইসা আমাদের কাছ থেকে ধারণা নেন যে কি এমনি কি করা যায়। ভাই বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কিভাবে করতে হয় ওইটা আমরা আপনারা শিখাই দিব, এই মা ইলেকট্রিক থেকে শিখাই দিব আপনারে।
আচ্ছা এই কৌশল শিখাই দেবেন? হ্যাঁ ভাই। আচ্ছা ভাই এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন তো ভাই, এদিকে এগুলো কি কালেকশন?
জি ভাই, ভাই এটি হচ্ছে ভাই লাইটের কালেকশন। এই দেখেন ভাই, এই দেখেন ভাই রং বেরঙের ডিম লাইট ভাই, পড়লেও ফাটে না ভাই, পড়লেও ভাই ফাটবো না।
লাইটের কালেকশন ভাই। ওরে ভাই, এ ভাই কি করেন ভাই, কি করেন ভাই, ভেঙে যাবে না ভাই?
এই যে ভাই মাত্র দশ টাকায় কিনে পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি।
পঁচিশ টাকা বিক্রি। আর ভাই
জি, তারপরে এই যে ভাই এই লাইটগুলো মাত্র ষোলো টাকায় কিনে ষাট টাকা সত্তর টাকা বিক্রি ভাই, রঙ ফাটবো না।
এই ভাই কি করতেছেন ভাই আজকে ভাই?
জি ভাই, আজকে ভাই ব্যবসার গুমর ফাঁস করে দিব।
এ তো লাইটের সমুদ্র ভাই আপনাদের কাছে।
এই যে ভাই দেখেন গ্যারান্টি লাইট মাত্র সত্তর টাকায় কিনে এক বছর গ্যারান্টি।
মাত্র সত্তর টাকা কি বলেন আজকে?
জি জি ভাই,
আজকে সব গোবর ফাঁস ভাই। চলেন ভাই ভিতরে চলেন তো ভাই, কয়েকটা কালেকশন দেখান তো।
ভাই এই যে চলেন ভাই,
এ পাশে তো ভাই পেটি পেটি কালেকশন করে রাখছেন ভাই।
ভাই এই জায়গায় হিউজ কালেকশন আছে ভাই।
আইসে দোকানে গিয়ে আইসে দেখে দেখে মাল নিতে হবে ভাই।
জি ভাই, দেখে দেখে আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি ভাই,
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, দুই নাম্বার গেট। এই যে ভাই গেটটা দেখাই দেন, দুইশো দুই নাম্বার দোকান, মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক। হ্যাঁ, আর এখানে আসলে দেখেন আপনারা যাবতীয় কালেকশন পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি জি
শীতের কারণে ভাইদের সব মালের দাম অর্ধেকেরও কমে কমে গেছে ভাই।
জি ভাই, আমি একটা কথা বলি ভাই, মফস্বল এলাকা থেকে যে প্রোডাক্টটা আপনি আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে কিনবেন, ওই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে চল্লিশ হাজার টাকায় পাইবেন।